নুরি, এই নুরি, এই হতচ্ছাড়ি, ঘরে আছিস? বাহিরে আস। ভাবি ভাবি, অনেকদিন পরে আমার বাড়িতে এসেছো, ঘরে আসো, বসো। আর কি হয়েছে ভাবি, তুমি এইভাবে রেগে আছো কেন? ওরে বাবা রে, যেইভাবে ঘরে বসার জন্য ডাকছিস মনে হচ্ছে বাজা মাছটা বেজে খেতে পারিস না। নিজের মেয়েকে চূর্ণির মতো আমার বাগানে পাঠিয়েছিস লিচু চুরি করার জন্য, আবার বলছো ভাবি ঘরে আসো বসো। হুম, চূর্ণি পতাকার, এটা তুই কেন করলি? আমার বাগানে তোর মেয়েকে কেন পাঠালি? তোর কেন এত বড় স্পর্ধা হয়ে গেল? হ্যাঁ ভাবি ভাবি, আমার মনে হচ্ছে তোমার কোথাও ভুল হয়েছে, আমার মেয়ে তো গোসল করতে গিয়েছে। আমার ভুল হয়েছে? আমার এই কথা তুই বলতে পারলি? সবার ভুল হলো, আমার কখনো ভুল হয় না। হুম, আমি হলাম বাঘিনী, সবার থেকে বড় লোক, বুঝতে পারলি হতচ্ছাড়ি? চল আমার সাথে, তোর মেয়েকে আমি আমার বাগানের গাছের সাথে বেঁধে রেখেছি, নিজের চোখে দেখে আসবি। মা মা তুমি এসেছো, বিশ্বাস করো মা, আমি লিচু চুরি করতে আসিনি। জুলি কাকিমা বলেছে বাঘিনী কাকিমা নাকি কিছু বলবে না, সেই জন্য আমি জুলি কাকিমায়ের সাথে এসেছি। জুলি কাকিমা কখন যেন লিচু পেড়ে নিয়ে চলে গিয়েছে, আমি খেয়াল করিনি। মা তুমি বিশ্বাস করো, আমি লিচু চুরি করিনি। নূর, আমার মেয়ে এসছি মা, তুই কান্না করিস না, আমি জানি আমার মেয়ে কখনো চুরি করতে পারে না। ভাগিনী ভাবি, সবই তো শুনলে, আমার মেয়ে জুলি ভাবির সাথে এসেছিল, আমার মেয়েকে তো এবার ছেড়ে দাও ভাবি। হা হা হা, আমি কেন তোর মেয়েকে ছেড়ে দেব? আর তোর মেয়ে জুলির কথা বলছি, আমি তো বাগানে এসে জুলিকে দেখিনি, তোর মেয়েকে দেখেছি। আমি তোর মেয়েকে ছাড়বো না, এক শর্তে ছাড়তে পারি, তুই যদি প্রতিদিন আমার বাগানে এসে আমার বাগানকে দেখাশোনা করিস, যত্ন নিস, আমার বাগানে পানি দেস, তাহলে আমি তোর মেয়েকে ছেড়ে দেব। ঠিক আছে ভাবি, আমি প্রতিদিন এসে তোমার বাগানকে সকাল বিকাল যত্ন নেব, এবার আমার মেয়েটাকে ছেড়ে দাও। পরের দিন সকালে নুরি বালতি নিয়ে বাগানে যায়। এই কি, গাছটা তো হেলে গিয়েছে, আর একটু হলে তো পড়ে যাবে। আমি একটা কাজ করি, গাছটাকে সোজা করে দেই।
এই নুড়ি, এই নুড়ি, তোর এই ময়লা হাত দিয়া তুই আমাকে স্পর্শ করবি না। আমার গায়ে অনেক শক্তি আছে, আমি নিজে থেকেই দাঁড়িয়ে যাব। ঠিক আছে কলা গাছ, তাহলে আমি তোমাকে স্পর্শ করছি না, আমি চলে গেলাম। এই বলে নুড়ি শিয়ালিনী যখন চলে যাচ্ছিল, ঠিক তখনই দমকা একটি হাওয়াতে কলা গাছটি আরো নিচে চলে যায়। আরে আরে এই নুড়ি শিয়ালিনী, দাঁড়াও দাঁড়াও, যেও না, আমি যে বাতাসের জন্য একেবারে নিচে পড়ে গেছি, আমাকে একটু সাহায্য করো। ঠিক আছে কলা গাছ, আমি এক্ষুনি তোমাকে সোজা করে দিচ্ছি। নুরি, তুমি অনেক ভালো একটা মেয়ে, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি নিজের অহংকারের জন্য তোমার সাথে খারাপ ব্যবহার করেছি। আরে না না কলা গাছ, কোনো সমস্যা নাই, তুমি তাহলে এখন থাকো, আমি তোমার কথা কিছুই মনে করিনি। আমার যে দেরি হয়ে গেল, বাগানে পানি দিতে হবে যে। ও আচ্ছা আচ্ছা, তাহলে তোমার বাগানও আছে? ও আচ্ছা আচ্ছা, তোমার কথা শুনে মনে হচ্ছে এই জুলি শিয়ালিনীর জন্য তোমাদের এই পরিস্থিতি। তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার সব চিন্তা দূর করে দিচ্ছি। জঙ্গলের মধ্যে আমার একটা কাঁঠাল বন্ধু আছে, জাদুর কাঁঠাল, তার কাছে গিয়ে তুমি সব বলো, সে তোমাকে এই বিপদ থেকে উদ্ধার করবে। জাদুর কলা গাছের কথার মতো নুরি জঙ্গলে গিয়ে জাদুর কাঁঠাল গাছ খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে এক পর্যায়ে পেয়ে যায়। এই শুনছো, তুমি কি জাদুর কাঁঠাল গাছ? হ্যাঁ, আমি জাদুর কাঁঠাল গাছ, কিন্তু আমার খবর আমার জাদু কলা বন্ধু ছাড়া কেউ জানে না। তুমি কি করে জানলে? কাঁঠাল নুরিকে এই প্রশ্ন করার পর নুরি পিছনের সমস্ত কথা খুলে বলে। ও আচ্ছা আচ্ছা, আমি তোমার কথা বুঝতে পেরেছি। এই নাও একটি জাদুর আয়না, বাঘিনীর যখন সামনে আসবে এই আয়নার মধ্যে তাকে সব দেখাবে, যা যা ঘটেছে সব এখানে ভেসে উঠবে, জুলির সব কুকীর্তি ফাঁস হয়ে যাবে এই আয়নার মাধ্যমে। ও কাঁঠাল গাছ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এবার তাহলে আমি আসি। বাঘিনী ভাবি, বাঘিনী ভাবি, তুমি তো আমাকে ভুল বুঝেছিলে, আমার কথা তো তুমি বিশ্বাস করনি। এই নাও জাদুর আয়না, তোমার বাগানে কি কি হয়েছিল সব এখানে দেখা যাবে। আরে আরে নুরি, তুই তো ঠিক বলেছিলি, আমি তো তোকে ভুল বুঝে কতই না কষ্ট দিয়েছি। নুরি, তুই আমাকে ক্ষমা করে দে, আমার ভুল হয়ে গিয়েছে। আর জুলির বাচ্চা, দাঁড়া তোকে আমি বুঝাচ্ছি। আমার গাছের লিচু খেয়েছিস, দাঁড়া সে লিচু তুই কিভাবে হজম করিস আমি দেখে নেব।
এই বেয়াদব জুলি, হতচ্ছাড়ি, নিজে চুরি করে নিষ্পাপ একটা বাচ্চা মেয়ের উপর দোষ চাপিয়ে দিলি। তোর এত বড় স্পর্ধা, আমার সাথে এটা করতে পারলি? ভাগিনী ভাবি, ভাগিনী ভাবি, আমার ভুল হয়ে গিয়েছে। ভাগিনী ভাবি, আমাকে এবারের মতো মাফ করে দাও। চুপ হতচ্ছাড়ি, তোর জন্য আমি নুরিকে, নুরির মাকে কত কষ্ট দিয়েছি, কত কাজ করিয়েছি। নুরির মতো এত সুন্দর নিষ্পাপ একটা মেয়েকে আমি গাছের সাথে বেঁধে রেখেছি। তোকে আমি এমনি এমনি ক্ষমা করে দেবো? হ্যাঁ, তোকে আমি শাস্তি দেবো। তোর শাস্তি হলো তুই এখন থেকে সব সময় আমার বাগান দেখাশোনা করবি, পরিষ্কার করবি, পানি দিবি। কোনোদিন যদি আমার বাগানে একটু ময়লা দেখি, তখন দেখবি আমি তোর অবস্থা কি করি।